নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। এখনও বসে আছেন চেয়ারে ববি হাকিম, ফিরহাদ হাকিম, কলকাতার মহানাগরিক। সেই চেয়ারে বসে আছেন যে চেয়ারে একসময় দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে যতীন্দ্রমোহন সেনগুপ্ত, ডক্টর বিধানচন্দ্র রায়ের মতো প্রখ্যাত মানুষরা বসছিলেন। সেই চেয়ারে এখনও অলঙ্কৃত করে বসে আছেন ববি হাকিম। অথচ এই ববি হাকিমকে তাড়িয়ে দেওয়া উচিত ছিল দল থেকে শুধু না, সরকার থেকে। কেন বলছি বারবার সেই এই বিষয় নিয়ে প্রতিবেদনে আপনাদের কাছে ফিরে এসেছি। বিভিন্ন সময় যে জাতীয় মন্তব্য করেছেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, সেই ঘটনাগুলো বারবার স্মরণ করি। সম্প্রতি একটি ধর্মীয় সমাবেশে তিন তারিখ ধনধান্য অডিটোরিয়ামে সেইখানে গিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা সংবাদ মাধ্যমে আপনারা সবাই শুনেছেন। আমি নতুন করে বলছি না, আমি সেটাও অবশ্য শোনাবো। তার আগে প্রশ্নটা এখানেই যে একজন কলকাতার মহানাগরিক দাঁড়িয়ে বলবেন যে দেখুন কলকাতার মধ্যে এটা mini Pakistan, Garden Reach, Metiabruz, খিদিরপুরকে দেখিয়ে কোনো একজন বিদেশি সাংবাদিককে বলবেন। আবার কখনো তিনি বলবেন এমন একটা দিন আসবে যখন পঞ্চাশ শতাংশ লোক উর্দু ভাষায় কথা বলবেন, আর সেই কথাগুলো শোনার পরও এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, আর বাঙালিরা ঘুমিয়ে থাকবে। এ কোন বাংলায় আমরা বসবাস করছি বলুন তো? আমি আজকে এই প্রতিবেদনের এই বিষয়ে আমি বারবার বলছি, এই লোকটিকে এখনই মহানাগরিকের পদ থেকে সরিয়ে দেওয়া উচিত এ রাজ্যের মুখ্যমন্ত্রীর। যদি সামান্য সচেতন হন, কনসাস হন। বাঙালির কত বড় সর্বনাশ এই লোকটি করে যাচ্ছেন এখনও এখনও এখনও। আমি আজকে এই বিষয় নিয়ে কলকাতার প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন বড়নগরে সেই তাপস রায়, এই কলকাতা মহাগরিক মহানাগরিককে নিয়ে কিছু কথা বলেছেন, আমি সেটা শোনাবো। এবং তারপর কলকাতার মহানাগরিক ববি হাকিম গত পরশুদিন কি বলেছেন, তিন তারিখ সম্ভবত কি বলেছিলেন সেটাও পরপর শোনাবো। দুটোই শুনুন। আগে কি বলেছেন তাপসবাবু কলকাতা মহানাগরিক সম্বন্ধে, যে ববি হাকিম সম্বন্ধে কি বলেছেন একটু আসুন শুনে নিই।
বিরোধী সকল শক্তিকে আমি আহ্বান করব যে আসুন আমরা রাস্তায় নেমে এর প্রতিবাদ করি। কলকাতার মেয়র হওয়ার কোনো যোগ্যতাই যার নেই, আমার দেখা অপদার্থ এবং ব্যর্থ। তিনি কালকে যে কথা বলেছেন তার কোনো ক্ষমা হয় না, এবং এটাকে আমাদের এর প্রতিবাদ শুধু না, এর একটা হেস্ত নেস্ত করতে হবে। কারণ তিনি কি বলতে চাইছেন, আমি প্রশ্ন প্রথমেই করব, যারা তৃণমূলী বাঙালি এবং হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্ভাগ্য তিনি যে হিন্দুর ঘরে এবং ব্রাহ্মণ কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, বা আরও যারা রয়েছিলেন।
ইসলাম ধর্মের বা মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করাটা দুর্ভাগ্য, আনফরচুনেট, এটা বলার অধিকার তাকে কে দিয়েছে? এই মুহূর্তে যারা সেকুলার সেকুলার বলেন, ধর্মনিরপেক্ষতার কথা যারা আওড়ান, ভেতরে তো অন্য জিনিস সেটা তো বোঝা যাচ্ছে, যত দিন যাচ্ছে সেটা প্রকট এবং পরিষ্কার হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া উচিত মুহূর্তে, এবং তারও স্টেপ ডাউন করা উচিত, সরে যাওয়া উচিত। কারণ এর পূর্বেও তিনি এই ধরনের অনেক কথা বলেছেন। যখন পাকিস্তানের সম্ভবত ডন পত্রিকার একজন বরিষ্ঠ সাংবাদিক এসেছিলেন, তখন তিনি ওই গার্ডেন রিচ মেটে বুরুজের জায়গাটাকে মিনি পাকিস্তান বলেছিলেন। বাংলা বা ভারতবর্ষ ইসলামিক রাষ্ট্র নয়, এখানে এই সমস্ত বলা চলবে না, এ সমস্ত প্রতিবাদ করতে হবে এবং খুব কঠিনভাবে এর প্রতিবাদ হওয়া উচিত বলে আমি আহ্বান করছি সকলকে, দল মত নির্বিশেষে এর প্রতিবাদ হওয়া উচিত, এর প্রতিবাদ ভয়ঙ্করভাবে হওয়া উচিত। এটাকে মেনে নেওয়া যায় না, এটাকে বরদাস্ত করা যায় না।
বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম। যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আপনাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, আমাদের বাণীটাকে চারিদিকে ছড়িয়ে দিলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে।
আপনারা দুটোই শুনলেন। কলকাতার পশ্চিমবঙ্গের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায় সদ্য উত্তর কলকাতার নির্বাচনে দাঁড়িয়েছিলেন, সেই মানুষটির বক্তব্য শুনলেন। আর কলকাতার মহানগরিক যার সম্বন্ধে তিনি বলছিলেন ববি হাকিম, তার বক্তব্য আপনারা পাশাপাশি দুটো শোনালাম। আমাদের প্রশ্ন, এই লোকটিকে এখনও কলকাতার মেয়র হিসেবে রেখে দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কিসের জন্য, কিসের টানে? আর বাঙালি সার্বিকভাবে প্রতিবাদ করছে না কেন? কলকাতার ইন্টেলেকচুয়াল সমাজ প্রতিবাদ করছে না কেন? ইলেকট্রনিক্স মাধ্যম, দু একটি সংবাদ মাধ্যম ছাড়া কেউ এটা নিয়ে একটি শব্দ উচ্চারণ করছে না কেন, কিসের জন্য? আজকে ধরুন বিজেপির কোনো নেতা কোনো হিন্দু ধর্মীয় সমাবেশে এই জাতীয় মন্তব্য যদি করতেন, এতক্ষণে ঘণ্টাখানেক সঙ্গে সুমন বসে যেত, অনেক আলাপ আলোচনা শুরু হয়ে যেত। কেউ রা কাটছে না। এর নাম কি ধর্মনিরপেক্ষতা? এর নাম কি সেকুলারিজম? প্রশ্নটা থাকলো। আর ভাবুন যে এই বাংলায় কাদের রাজত্ব চলছে, কারা রাজত্ব চালাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাটাকে কার হাতে দিয়ে রেখেছেন এবং পুরো নগরোন্নয়ন মন্ত্রী হিসেবে কাকে রেখে দিয়েছেন। এক মিনিটও এই মানুষটিকে চেয়ারে রাখা উচিত না, অথচ তিনি কলকাতার মহানগরী, অথচ তিনি কলকাতা পশ্চিমবঙ্গের সমস্ত পুরসভাগুলোর দণ্ডমুণ্ডের কর্তা, নাম তার ফিরহাদ হাকিম।